শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। সেবা বা কর্ম, পর্ব দুই। বিভিন্ন জনকে মা অধিকারী ভেদে একই বিষয়ে বিভিন্ন বিধান দিতেন। একদিন এক ভক্ত কর্ম করার জন্য ব্যাকুলতা প্রকাশ করলে তাকে সেই বিষয়ের অনুকূল নির্দেশ দেন। বলেন, হ্যাঁ বাবা, তা বই কি, কিছু না করলে শরীর মন পবিত্র হবে কিসে? দশের সেবা করো। আর ঠিক তারপরেই অন্য এক ভক্ত এসে মাকে বলে, মা আর গুমুত ঘাটতে পারি না। মা সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ বাবা, তা বই কি, ওসবে কি আছে, ওসব করে কি হবে? জপ ধ্যান করো, ঈশ্বরে ভক্তি হোক। কোয়ালপাড়া মঠে স্বামী তন্ময়ানন্দের প্রধান কাজ ছিল হাঁড়ি মাজা। বর্ষার সময় হাতে পায়ে হাজা হয়ে তিনি অত্যন্ত কষ্ট পান। জয়রামবাটি গিয়ে মাকে তিনি সেই কথা বলতে মা বলেন, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুল তলায় বাস, তোমার এত কষ্ট সহ্য হবে না, তুমি ডহরকুণ্ড যাও, যতগুলি পারো ছেলে পড়াবে আর ধ্যান জপ করবে। স্বামী প্রশান্তানন্দ জয়রামবাটিতে একদিন দেখেন মা অসুস্থ শরীরে ছোট মামির সঙ্গে ধান বা অন্য কিছু ঢেকিতে কুটছেন। তিনি এরকম করার জন্য অনুযোগ করায় মা বলেন, সামান্য একটু কাজ বাকি ছিল, করবার আর কেউ ছিল না, তাই ঢেকিতে উঠেছিলুম। শেষবার জয়রামবাটি থেকে কলকাতায় আসার আগে মা একদিন স্নান করতে যাওয়ার আগে কাউকে কিছু না বলে হঠাৎ গোয়ালঘরের পেছনে গোবর চটকে ঘুঁটে দিতে থাকেন। যামিনী দেবী নামে জনৈক স্ত্রীভক্ত এত লোক থাকতেও মাকে দুর্বল শরীরে এই কাজ করতে দেখে দুঃখ প্রকাশ করলে মা বলেন, সবাই তো কাজকর্মে আছে মা, আমি দিয়ে দিই। একবার বড় মামি সুবাসিনী দেবী শ্রীমাকে বলেন যে মা তাকে মন্ত্র দিয়েছেন, কিন্তু তিনি সাধন ভজন কিছুই জানেন না, জপেও তার মন বসে না। মা তাতে বলেন, তুমি এই যে কাজ করছো এতেই সাধন ভজন করা হচ্ছে, এর চেয়ে আর কি সাধন ভজন? ঠাকুরকে জানাও আমার যেন ভক্তি লাভ হয়। চিঠিতে ভক্তরা যে প্রশ্নগুলি করেছিলেন তার উত্তরে কি লিখতে হবে মা যখন বলে দিচ্ছিলেন, সেই প্রসঙ্গে বরদা মহারাজের সঙ্গে মায়ের কথোপকথন। মা, কই, আমার তো তেমন কোনো জিজ্ঞাসা করার মতো প্রশ্ন মনে ওঠে না। জপ ধ্যান নিয়মিতভাবে তেমন কিছুই করছি না। মা জিজ্ঞাসা করলেন, কি দরকার তোমার? বড়দা মহারাজ বললেন, তা তো কিছু জানি না। মা বললেন, আর ওসব চিন্তা করতে হবে নি, যা করছো তাই করে যাও। ওসব দিকে এখন মন দিলে আমার এসব কাজগুলি আর চলে কই? ভাবনা কি, পরে পরে সব হবে, সব বুঝতে পারবে। মা বললেন, দেখো, বিচার করা, মনে নানা সংশয় দূর করা, জপ ধ্যান ইত্যাদি করা, সব হলো চিত্তের শুদ্ধতা আনার জন্য, কিনা এইসব অনিত্য জিনিস থেকে, মনের বিক্ষিপ্ততা থেকে মনকে গুটিয়ে শুদ্ধ করে তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হওয়া। তারপর তার কৃপা যে কিসে হবে তা তিনিই জানেন। তবে কি জানো সবচেয়ে তিনি কিসে প্রসন্ন হন? এই যা করছো এতেই তিনি একমাত্র প্রসন্ন হন, অর্থাৎ সেবাতে। সেবায় বনের পশু পাখি থেকে স্বয়ং ভগবান পর্যন্ত সব বশ। কাজেই এখন আর মন খারাপ না করে যেমন করছো করে যাও। আপনার জনদের আবার চাওয়া চাই কি আছে? হরি মহারাজ এসে প্রশ্ন করলেন, মা, কুলকুণ্ডলিনী কোথায় এবং কিভাবে জাগ্রতা হন? মা একটু হরির সহিত রহস্যের ভাবে বললেন, কেন, তোমার কুলকুণ্ডলী জেগেছে? এরূপ কিছু টের পেয়েছ নাকি? হরি একটু আমতা আমতা করে, না তা নয়, কোথায় কি কিছুই জানি না, ওই কথামৃতে ঠাকুরের উপদেশে যা পড়েছি। তখন মা বললেন, ওসব সাধকরা সাধনা করে কুলকুণ্ডলিনী জাগ্রত করে আর এক একটি স্থানে ঊর্ধ্ব দিকে নিয়ে যায়, শেষে মস্তকে সহস্রারে গেলেই সমাধি হয়। এই বলে মা হরিকে জিজ্ঞাসা করলেন, তোমার ওইভাবে সমাধির দরকার নাকি? হরি একটু লজ্জিত হয়ে বলল, না তা নয়, এমনি সব জানতে চাইছিলাম। মা বলছেন, ওসব তোমাদের জেনে কি হবে, যা হওয়ার আপনি হবে, তার জন্য তোমাকে অত ভাবতে হবে নি। একটু পরে মা বড়দা মহারাজকে ডেকে বললেন, বড়দা, আচ্ছা সেই যে যোগেন তোমাদের সঙ্গে কাঠের সিন্দুকটা কলকাতা থেকে পাঠিয়েছিলেন, সেটা কোথায়? ওই সিন্দুকটি কোয়ালপাড়াতেই রয়ে গেছে। মা বললেন, জগদ্ধাত্রীর জিনিস তাতে রাখবার কথা, আমি তো ভুলেই গেছি, তোমারও ভুল হলো, সেটা কোয়ালপাড়ায় পড়ে রইল। কাল সকালে গিয়ে সব ঠিকঠাক করে নিয়ে এসো, ভোরে চলে যেও, কাল একটা ব্যবস্থা করে এসো। কোয়ালপাড়া থেকে সিন্দুক নিয়ে বড়দা মহারাজের আসতে দেরি দেখে অন্যরা তিনি সেই রাতে আসতে পারবে না বলায় মা বললেন, না, সে ঠিক আসবে, ভেবনি, তার জন্য খাবার রেখে দাও। পরদিন সকালে মা বড়দা মহারাজকে বললেন, কর্মভোগ কাটল তো? নদী সাঁতরে পার হতে হলো, জ্বর টর হয়নি তো? সামান্য জ্বর বোধ হয়েছিল বললে মা বললেন, তা আবার হবে নি?